এটা ছেলে বাচ্চাদের সাইকেল মূলত, চাইলে মেয়ে বাচ্চারাও এটা চালাইতে পারবে। আপনার ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চারা চালাইতে পারবে। প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, কোনো স্টিকার লাগানো হবে না। এটারে আমরা এক্সট্রিম ফ্রেম বলি, তিন ফাইভের একটা ফ্রেম। ফ্রেমটা অ্যালুমিনিয়ামের, মোটা স্পোকের পাবেন, সামনে একটা খাঁচা, লোহার খাঁচা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো বাচ্চাদের একটা সাইকেল। এটা ছেলে বাচ্চাদের সাইকেল মূলত, চাইলে মেয়ে বাচ্চারাও এটা চালাইতে পারবে। এটা মূলত আপনার ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চারা চালাইতে পারবে। যে বাচ্চার বয়স মিনিমাম ছয় বছর সেও চালাইতে পারবে, আর সাত আট বছর দশ বছরের বাচ্চাও চালাইতে পারবে। আর যে বাচ্চার বয়স আর একটু কম, মনে করেন আপনার বাচ্চার বয়স চার পাঁচ বছর, সেই ক্ষেত্রে আপনি আরেকটু ছোট নেবেন। চার পাঁচ বছরের বাচ্চার জন্য জন্য যে যে সমস্ত সাইকেল সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া আপনার বাচ্চার জন্য যদি বাচ্চা বাচ্চা বয়স যদি দুই তিন বছর হয়ে থাকে, দুই বছর তিন বছর, তাহলে আরেকটু ছোট নেবেন, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো আপনার বাচ্চার বয়স কত জানাবেন সেটা। এই আরেকটা সাইকেল, এটাও ছয় থেকে আট বছর বয়সী বাচ্চাদের সাইকেল। তো আপনি আজকে আমরা যেটা সাইকেলটা নিয়ে কথা বলতেছি এটা হলো বিশ সাইজের একটা সাইকেল। এটা হলো প্রোনেক্স ব্র্যান্ডের, প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। সাইকেলটা একটু সামনে নিয়ে আসেন। তো এই সাইকেলটা একটু আমরা এটা খুঁটিনাটি বিষয় নিয়ে একটু কথা বলবো। এটা হলো প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, কোনো স্টিকার লাগানো হবে না। এটারে আমরা এক্সট্রিম ফ্রেম বলি, তিন ফাইভের একটা ফ্রেম, ডিজাইন করা খুব সুন্দর ফ্রেমটা, তিন ফাইভের ফ্রেম। এটা হলো স্পোক গুলো আপনি পাবেন, এটা হলো রিং ফ্রেমটা অ্যালুমিনিয়ামের, মোটা স্পোকের পাবেন, সামনে একটা খাঁচা, লোহার খাঁচা পাবেন, এবং আপনার এটা পিছনে একটা ক্যারিয়ার। আর বাচ্চা যদি চালাইতে না পারে সেক্ষেত্রে আমাদেরকে ভয়েস দিবেন, সাপোর্টিং হুইল সাথে আছে, সাপোর্টিং হুইল লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, বেল লাগাই দিব, তো সবকিছু লাগাই কমপ্লিট করে এটার দাম নিব মাত্র আট হাজার টাকা। যদি আপনাদের এর চেয়ে ভালো কোনো সাইকেলের প্রয়োজন হয়, যেমন এটা আরেকটু ভালো আছে, এটার সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেক আছে, এগুলো আরেকটু বেশি রেট, এটা নয় হাজার টাকা দাম মাত্র। এটা হলো পনিক্স ব্র্যান্ডের সাইকেল, এটা হলো প্রোনেক্স। দুইটা দুই ব্র্যান্ডের আমি পাশাপাশি দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন, পনিক্স পনিক্স এবং প্রোনেক্স এর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারেন। এটার দাম আট হাজার টাকা, এটার দাম নয় হাজার টাকা। যিনি যেটা চান এটা নিতে পারেন। এছাড়া অন্য যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, গিয়ারওয়ালা, গিয়ার ছাড়া বাচ্চাদের, বড়দের রিক্সা হ্যান্ডেলের সাইকেলগুলো বা ক্লাসিক সাইকেলগুলো, মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো, যে ধরনের সাইকেল চান আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবল, যে কোনো সাইকেল আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, Mariam এন্টারপ্রাইজের পাশে থাকবেন। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনার আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া যদি বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেলের প্রয়োজন হয়, মেয়ে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চা বয়স সাত আট বছর হয়, সেই ধরনের সাইকেলগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।